ফুপুমণি, আমি বাড়ি যাব যত তাড়াতাড়ি সম্ভব। তের কথায় সবাই মেন দরজার দিকে তাকায়। কালকে রাতে ইয়োনো আর ভুগাম নাইট ক্লাবে পৌঁছাতে দেরি করে। গিয়ে ওরা মোমোর কাছে জানতে পারে কে যেন তেকে নিয়ে কোথায় চলে গেছে। সারা রাত ধরে খুঁজেও কোথায় পায় না তারা তেকে। অবশেষে সকালে সকলকে চমকে দিয়ে বাড়িতেই ফিরে আসে তে। তেমা, তুই কালকে রাতে কোথায় ছিলি? তুই ঠিক আছিস তো? ব্যাকুল হয়ে প্রশ্ন করে তের ফুপি। ভুগাম তের কাছে একটু এগিয়ে আসে। তে, তোমাকে কালকে রাতে কে নিয়ে গেছিল? ভুগামের প্রশ্নে থতমত খেয়ে যায় তে। সকালে যখন তার ঘুম ভাঙে, এক অজানা পুরুষের বলিষ্ঠ উন্মুক্ত বক্ষ মাঝে আবিষ্কার করে নিজেকে। বিছানার চাদরে রক্তের ছাপ এবং নিজেকে ওর পাশে অচেনা পুরুষটিকে বিবস্ত্র দেখে গতকাল রাতে কি হয়েছে তা আর বুঝতে বাকি রইল না তের। ভয়ে ও লজ্জায় ঘৃণায় তে তাকাতে পর্যন্ত পারছে না। You belong to me my sweetheart. তোমার উষ্ণতায় আমি আমার প্রতিটি রাত কাটাতে চাই তে। জাংকুকের ঘুমন্ত ভারী গলায় বলা কথাতে কেঁপে ওঠে তে। কী সব বলছে এই লোকটা? আমাকে চেনে কি করে? আমাকে এই ওঠার আগেই পালাতে হবে। তে জাংকুকের ওঠার আগে কোনো রকমে ওখান থেকে পালিয়ে আসে। তে আপু, কোথায় হারালে? মোমোর আওয়াজে ধ্যান ভাঙে তের। ফুপুমণি, ভাইয়া আমার আব্বু আম্মুর জন্য মন খারাপ করছে। যত তাড়াতাড়ি সম্ভব আমি বাড়ি যাব। আর এক সপ্তাহ পরে তোর টিকিট বনু, এখন কি করে ম্যানেজ করবো বলতো? ভুগাম পাশ থেকে বলে ওঠে। ইয়োনো, তে যখন চাইছে তখন আমি দেখছি কি করা যায়। আমারও চেনা একজন আছে, দেখি আমিও কি করতে পারি। আচ্ছা, তাহলে ইয়োনো ভাইয়ার সেই চেনাটা হলো জাংকুক চৌধুরী। জিমিন মাথা নেড়ে বলে, আচ্ছা আপাই, তুমি এই কথাটা আমাকে আগে বলনি কেন? কি করে বলি বল, নিজের কলঙ্কের কথা কি কেউ নিজের মুখে বলতে পারে? অমন করে বলো না তুমি। আচ্ছা, সেই নাইট ক্লাবে তোমার কি হয়েছিল? মানে তুমি হঠাৎ অমন করছিলে কেন? জানি না রে জিমিন, ওই জলের বোতল থেকে জল খাওয়ার পরেই কি যেন হলো আমার, আর কিছুই মনে করতে পারি না তেমন। তোমাদের দুই বোনের গল্প আড্ডা হয়ে গেলে বাড়ি যাই সুইটহার্ট। জিমিন, সাবধানে থাকবি আর আমার ভাইয়ের খেয়াল রাখবি। তুমিও সাবধানে থেকো আপাই। গাড়ি করে বাড়ির দিকে রওনা দেয় জাংকুকরা। আচ্ছা তে, জিমিনকে কেন বললে ইয়োনোকে খেয়াল রাখতে? কারণ ভাইয়া জিমিনকে ভালোবাসে। তের উত্তরের এক গভীর চিন্তায় ডুব দেয় জাংকুক। পরের দিন সকাল থেকেই অনেক ব্যস্ত তে। রান্নাঘর থেকে বেরোনোর সময় পাচ্ছে না সে। এক একজনের এক এক রকমের ফরমাইশ। আজ নাকি নেন্সিকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, তার জন্য এহলি আয়োজন করতে বলেছে জিন বেগম তেকে।
রান্নাঘরের পিছনের জানালা দিয়ে একজোড়া চোখ এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের পানে। হঠাৎ ডাকে পিছনে ফেরে ব্যক্তিটি। কাই ভাইয়া, কি করছো এখানে? বিগ ব্রো বাড়িতেই আছে, যদি দেখে ফেলে তাহলে তুমি আজকেই শেষ।
আচ্ছা লুসি, একটা মেয়ে এতটা সুন্দর হয় কি করে রে? ঘেমে চুপচুপে হয়ে আছে, কপালের চুলগুলো লেপটে আছে, খোপাটাও কেমন যেন অগোছালো, তবুও এত সুন্দর দেখাচ্ছে কেন ওকে?
কায়ের কথায় চোখ ছলছল করে ওঠে লুসির। নিজের ভালোবাসার মানুষটার মুখে অন্য কোনো নারীর সৌন্দর্যের বর্ণনা সহ্য করার মতো ক্ষমতা হয়তো কারোর নেই। হোক না সে ভালোবাসা একপক্ষিক, কিসে যায় তাতে? সে তো কাইকে ভালোবাসে, তাহলে কেন কাই তাকে ভালোবাসবে না? দ্রুত সেখান থেকে চলে যায় লুসি। হ্যালো, এবার দেশে ফিরতে হবে তোকে, তোর প্রয়োজন পড়েছে। ওপাশের ব্যক্তিটি বলে, কেন? মেসেজ চেক কর, টিকিটের ব্যবস্থা করো, আমি দেশে আসছি। কার সাথে কথা বলছেন জাংকুক? হঠাৎ অনাকাঙ্ক্ষিত আওয়াজে পিছনে ফেরে জাংকুক। ফোন কেটে দেয়। মনে মনে একটাই সংশয়, তে কিছু শুনতে পেল না তো? আবার ডাকে হুঁশ ফেরে, কি হলো? একদিন বোনের সাথে দেখা করতে নিয়ে গেছি মানে এই নয় you have the rights to ask me any question my sweetheart. ভাইয়া যে আপনার বেস্ট ফ্রেন্ড সেটা আমি জানতাম না। নিজের বেস্ট ফ্রেন্ডের বোনের সাথে ওসব নোংরামো করতে লজ্জা লাগে না? তাচ্ছিল্য হাসে Jungkook. Why are you so serious about me babe? প্রেমে পড়লে নাকি? এতক্ষণ ধরে চোখে চোখ রেখে কথা বললেও শেষের কথাই চোখ নামিয়ে নেয় তে। তা দেখে প্রশান্তির হাসি হাসে জাংকুক। তারপরে বলে, কথায় আছে, তুমি যদি নেশা করো তাহলে একটা সময় নেশাও তোমার প্রতি নেশা হয়ে যাবে। নিচে এসো, গেস্টরা এসেছে। সব গেস্টদের একে একে খাবার পরিবেশন করে দিচ্ছে তে।
এই মেয়েটি কে জিনাপা? আপনার বড় মেয়ে বুঝি?
পাত্রপক্ষের একজন বলে ওঠে, না না, ও এ বাড়িতেই থাকে।
কি নাম তোমার মেয়ে?
তে।
আহা, নামে মনটা প্রশান্ত হয়ে গেল। কিসে পড়ো?
অনার্স ফাইনাল ইয়ারে।
বিবাহিত?
না।
খুব মিষ্টি মেয়ে তুমি, যে ঘরে যাবে ঘর আলো করে থাকবে।
জিন বেগম বলে উঠলেন, তা যা বলেছেন আপনি আপা, সেসব কথা ছাড়ুন, আমার নেন্সিকে কেমন লাগলো আপনাদের সেটা বলুন।
আচ্ছা, আমি আপনাদের একটা প্রস্তাব রাখতে পারি জিনাপা?
বলুন।
আমি ভাবছিলাম আমার ছেলের সাথে আপনার মেয়ের থেকে বেশি তেকে মানাবে, মানে আমার ওকে ছেলের বউ হিসেবে পছন্দ হয়েছে।
মানে?
মানে আমার বোনের এক ছেলে আছে, সে ভালো। আপনি বললেন না হয় তারা এসে নেন্সিকে দেখে যাক, আমার ছেলেও মনে হয় ওকেই পছন্দ। কিরে, তোর কাকে ভালো লেগেছে বাবা?
মহিলাটির ছেলে বলে উঠল,
আমার প্রথম থেকে চোখ তের উপরে আটকে গেছে মা। তুমি এখানে না বললেও আমি বাড়িতে গিয়ে তোমাকে বলতাম।
এতক্ষণ ধরে চুপচাপ সব সহ্য করলেও অন্য ছেলের মুখে তের কথা শুনে আর চুপ থাকতে পারেনি জাংকুক। জনসমক্ষে ক্ষিপ্তভাবে আঁকড়ে ধরে নিজের প্রাণপ্রেয়সীর অধর দুটি। লজ্জায় পরিস্থিতি সবার চোখ নামিয়ে নেয়। তেকে কোলে তুলে নিজের রুমে গিয়ে সজোরে দরজা লাগায় জাংকুক। দরজা লাগানোর আওয়াজে গোটা বাড়ি কেঁপে ওঠে।
এটা কি হলো? আমার হবু বোমাকে ওই ছেলে কি করলো?
তার কথা শেষ হতে না হতে জাংকুকের লোকেরা এসে ওই মহিলার ছেলেকে তুলে নিয়ে যায়। ইয়োনো ব্যাকুল হয়ে বলে ওঠে, জিমিন, এখনো কিসের রাগ তোর? ফ্রান্সের নাইট ক্লাবে আপায়ের সাথে কি কি হয়েছিল সেটা তুমি আর ভুগাম ভাইয়া কি করে জানলে ভাইয়া? তোমাদের তো জানার কথা নয়। কি কি সব বলছিস? আমরা কি করে জানবো? আপায়ের হলুদের দিন আমি তোমাদের দুজনের সব কথা শুনেছিলাম, অস্বীকার করার চেষ্টাও করবে না। জিমিনের কথায় থতমত খেয়ে যায় ইয়োনো। এবার কি উত্তর দেবে সে? এভাবে যে ধরা পড়ে যাবে তা তো সে কখনো ভাবেনি।